আপনার apple আইডির মেইল অ্যাড্রেসে হয়তো এরকম একটি মেইল চলে আসছে, apple তাদের পরবর্তী ইভেন্ট ডেট ঘোষণা করেছে এবং এর নামকরণ করা হয়েছে it's glow time. এবং এই ক্ষেত্রে এই ইভেন্টে apple iphone 16 সিরিজ সহ বেশ কিছু প্রোডাক্ট রিলিজ করবে এবং আপনি যদি এই ইভেন্টটি অ্যাপেলের ওয়েবসাইটে যান তাহলে সেখানেও দেখতে পাবেন। দেখেন এখানে apple event এবং এখানে watch online on 9/9 10 AM PT। PT হচ্ছে প্যাসিফিক টাইম, এটা বাংলাদেশ সময় রাত 11টায় অনুষ্ঠিত হবে। এবং এই ইভেন্টটি আপনি সরাসরি অ্যাপেলের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে দেখতে পারবেন, সেই সাথে আপনি অ্যাপেলের এই যে ওয়েবসাইট এখানে এসেও দেখতে পারবেন এবং লাইভ দেখতে পাবেন যে এই ইভেন্টে apple কি কি রিলিজ করে। চাইলে আপনি অ্যাড টু ক্যালেন্ডার অপশনে ক্লিক করে এটা আপনার ক্যালেন্ডারে অ্যাড করে নিতে পারেন। যেদিন এই ইভেন্টটি অনুষ্ঠিত হবে ক্যালেন্ডার থেকে অটোমেটিক আপনাকে নোটিফিকেশন দিবে, এরপর আপনি সেই ইভেন্টটি উপভোগ করতে পারবেন। এই ইভেন্টে apple তাদের যে প্রোডাক্টগুলো রিলিজ করবে সেগুলোর বিষয়ে একটু কথা বলা যাক। বিশেষ করে এয়ারপডস ফোর্থ জেনারেশন রিলিজ করার সম্ভাবনা রয়েছে। এর আগে থার্ড জেনারেশন রিলিজ করেছিল। এরপর আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে এয়ারপডস প্রো 2 মানে সেকেন্ড জেনারেশন যেটা গত বছর রিলিজ করলো ওইটার এটা আলাদা, এটা হচ্ছে ফোর্থ জেনারেশন। এছাড়া অ্যাপেলের যে অ্যাপেল ওয়াচ এসই এর হয়তো নতুন একটি সিরিজ আসবে যা হচ্ছে অ্যাপেল ওয়াচ এসই 3। এই ক্ষেত্রে আগের মডেলই থাকছে, হয়তো একটু 19-20 চেঞ্জ করবে এরকমটাই ধারণা করা হচ্ছে। এছাড়া অ্যাপেলের যে ওয়াচ রয়েছে যেটা আলট্রা, সেটাকে একটু মডিফাই করা হতে পারে, ডিজাইন সেম থাকবে, হয়তো বা একটু আপনার কোনো দিকে হয়তো একটু চেঞ্জ করবে, এরকম কিছু একটা করবে। এছাড়া নতুন আরেকটি ওয়াচ আনার সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে অ্যাপেল ওয়াচ 10 বা অ্যাপেল ওয়াচ এক্স, যেটাকে আমরা নর্মালি যেমন 10 বলে থাকি, যেমন iphone 10 ছিল যেটাকে এক্স বলা হয়, এরকম একটি মডেল নিয়ে আসছে নতুন সিরিজ হিসেবে। এছাড়া সেই সাথে হয়তোবা আরও দু একটা নতুন প্রোডাক্ট থাকতে পারে, তবে iphone 16 সিরিজ থাকছে এবং এই 16 সিরিজে চারটা ডিভাইস থাকছে, iphone 16, iphone 16 plus, iphone 16 pro, iphone 16 pro max. তবে এই ক্ষেত্রে এইগুলোর নতুন কিছু কালার রয়েছে যেগুলো হয়তো আমাদের অনেকেরই পছন্দ হবে। তবে সবকিছু নির্ভর করবে সেই ইভেন্টের ওপর। সেই ইভেন্ট উপভোগ করার পরই জানা যাবে যে apple অ্যাকচুয়ালি নতুন কি কি নিয়ে আসতেছে এবং কি কালার কি, সবকিছুই সকল ডিটেলস জানা যাবে। তাই আপনারা যারা এই অনুষ্ঠানটি উপভোগ করতে চান তারা আসছে আপনার সেপ্টেম্বরের 9 তারিখে। এটা দেখতে পারবেন বাংলাদেশ সময় রাত 11টায় অ্যাপেলের ইউটিউব চ্যানেলে। তো আশা করি আপনারা যাদের এ বিষয়ে আগ্রহ রয়েছে তারা এই অনুষ্ঠানটি উপভোগ করবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।